Hello everyone, welcome back to my channel rubi shani vlogs। তো দেখো বন্ধুরা, আজকে মায়ের মাথার তেল দিয়া দিরা, আর এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো মাথা খুব যন্ত্রণা করে, ঘর থেকে মানে ভাবিয়ে ভাবিয়ে আর কি এসে মানে আইসি যে আজকে মাথার তেল মায় দিয়া দিবা। তো আজকে আমি সিলেটি দিয়ে মানে সিলেটি কথা দিয়ে শুরু করছি।
আমার মার বাসা,
এটা আমার মার বাসা না, আমারও বাসা। হুম, তো ভালো লাগেন না আর কি। তো ভাবলাম চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার সাথে সাথে সবাই কিন্তু একটু বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। দেখায়নি আমরা খুব গরিব, ওই দেখো আমার মার ঘর,
গরিব কিন্তু এই দেখো দামি তেল।
বাঁশের মার এখনো মানে গড় এখনো বাঁশ বেতের দেখায়। তো আমরা সরকারি ঘরের লিগে অপেক্ষা করে মান না, তো কি করতাম। না না, সবাই একটু বেশি বেশি করে আমার সাপোর্ট করো গো বন্ধুরা। আমিও চাই একটু আমার পরিচয় হোক, সবাই আমার চিনুক। বহুত আরাম লাগে আজকে কিন্তু মাথার তেল দেওয়ায়, ফুরফুর ফুরফুর করে।
জানো তো বন্ধুরা, মায়ের হাতে কিন্তু জাদু থাকে। হ্যাঁ, সেটা আমার মা বলে নয়, প্রত্যেকের মায়ের হাতে কিন্তু জাদু থাকে সত্যি। দেখো মার অবস্থা, মা কেমন হয়ে গেছে। অ্যাকচুয়ালি মা এরকম একদমই ছিল না। এখন আমাদের বাড়িতে না প্রচুর প্রচুর কাজ থাকে। যবে থেকে বাড়িটা হয়েছে আমার মার হাতে লাগানো অনেক কিছু আছে সত্যি, মানে অনেক শাক সবজি অনেক কিছু, মানে সবসময় বাজার থেকে খেতে হয় না, অনেক সময় বাজারে না গিয়েও বাড়ি থেকে কিন্তু কিছু কিছু খাওয়া দাওয়া মানে জোগাড় করা যায়। ওই জন্য আর কি মার শরীরটা এরকম হয়ে গেছে। তবে আর আমারও কি বলবো জানো, আমি মানে আসার পর থেকে এইবার আমি একবারও আমি মাকে রান্না করে কিছু খাওয়াইনি। কারণ হচ্ছে আমার শরীরটা এতই খারাপ, মানে তোমরা তো আগে থেকেই দেখতে পারছো, শ্বশুরবাড়িতে ছিলাম তখন থেকেই। জানি না অ্যাকচুয়ালি আমাকে না আমার অসুস্থ না আমার টেনশনে টেনশনে আমার এরকম হচ্ছে, বুঝতে পারছি না। তো কি আর করব বলো, কিছু করার নেই, কেন যে আমার সাথে এরকম হচ্ছে। তো যাই হোক, মায়ের সাথে একটু আনন্দ বা এত খুশির একটা মুহূর্ত আমি মিস করতে চাইনি, ভাবলাম এটাকে ক্যাপচার করে রাখি। মায়ের সাথে কাটানো মুহূর্ত কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। আর ওই যে দেখো মাথার মধ্যে তেল দেওয়া হয়ে গেছে। তারপর আমাদের গাছের ফল সপরি পেয়ারা দেখো কেটে কত বড় ছিল, কতটা পিস হয়ে গেছে, ঠিক আপেলের মতো পিসগুলা হয়েছে, বড় বড় করে মা কেটেছে। আর সত্যি খুবই ভালো লাগছিল। আর তখন মানে ভাবলাম যে বসেছি, চলো খাওয়াটা শুরু করি। তো খাওয়া দাওয়ার পর একদম বিকেলবেলা চলো ফিরে আসছি।
তো বন্ধুরা, আমি বিকেলবেলা একটুখানি বেরিয়েছি, আর তোমরা আওয়াজ হয়তো শুনতে পারছো, আমার কথা কতটুকু শুনতে পারছো বুঝতে পারছি না। এই যে দেখো এখানে ট্র্যাক্টর চালানো, মানে এটা কি বলে মানে ক্ষেত করা হবে বলে ওই জন্য এটা চালানো হচ্ছে।
আর এই জায়গা দেখো, মানে এই জায়গায় পুরো জায়গাটা কিন্তু ধান লাগানো হয় আর কি, পুরো পুরো শুধুমাত্র আমাদের বাড়িটা ছেড়ে বাকি পুরো জায়গা কিন্তু মানে ধান আর কি ইয়ে করা হয়, ধান চাষ করা হয়। আর এই যে দেখো ছোট হাঁসের বাচ্চাগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখো। চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। এই দেখো হাঁসের বাচ্চাগুলো ভীষণ ভালো লাগছে, তাই না? দেখো কত গরু এই যে বেঁধে রাখা হয়েছে দুটো, এখানে একটা এখানে একটা। আর কালকে বলেছিলাম না তোমাদেরকে যে ওই যে দেখো ধান পুরোপুরি চাষ করা হয়নি, কিন্তু আজকে দেখো পুরোটা লাগানো হয়ে গেছে। এই দেখো এখান থেকে পুরো অতটুকু অবধি, তোরা না কইছি না জল ছান তাই না, অতটুকু অবধি লাগানো হয়ে গেছে। কিন্তু সত্যি এই কাজগুলা যারা করে মানে তাদেরকে স্যালুট জানাই, কারণ হলে কৃষকরা না থাকলে সত্যি আমাদের কি হতো আসলেই। মানে ওরা অনেক অনেক মানে ধন্যবাদ ওদেরকে, হ্যাটস অফ you. তো যাই হোক চলো আবার রিটার্ন ব্যাক করে নিয়েছি। মানে এখন বিকালবেলা তো, এখন মানে ছেলে যেদিকে যাচ্ছে ওইদিকে আমাকেও পিছন পিছন হয়ে যেতে হচ্ছে আর কি। কোথায় গেলে রে, এই হচ্ছে কথা, ঠিক আছে। তো ছেলে যেদিকে যাচ্ছে আমিও ওদিকে ওইদিকেই হাঁটাহাঁটি করছি। তো দেখো কোথায় চলে গেল আবার, কই রে বাবা। তো যাই হোক বন্ধুরা, এই যে এখানে দাঁড়িয়ে আছি, কিছু ভালো লাগছিল না। এই যে হাতে একটা কাঠি নিয়ে নিয়ে মানে ছেলের পিছনে পিছনে আর কি ওই হাঁটাহাঁটি করছিলাম, কিছু বুঝতে পারছি না। আর মায়ের বাড়িতে এসে তো কিছু কাজকর্ম কি বলবো বলো, কিছু কাজ করতেও পারছি না, মানে কিছু করছি না আর কি। নিজের মতো করে বাড়িতে থাকলে একটা নিজের সব কিছু রেডি আছে, কাজকর্ম সেগুলি করতে হয়। আর এখন তো তেমন কিছু নেই। তবে যাই হোক কি আর করি, কিছু ভালো লাগছে না, তো অন্ধকার হয়ে যাচ্ছে। তো যাই হোক আমার আমিও যেমন কেমন একটা হয়ে গেছি কদিনে, অসুস্থ আমাকে পিছু ছাড়ছে না, জানো তো বন্ধুরা, অসুস্থ মানে আমাকে পিছু ছাড়ছে না। তবে কি করা যাবে, এগুলো নিয়েই চলতে হচ্ছে। আর সিরিয়াসলি তো যাই, জানি না বরেরও ওইদিকে জ্বর মনে হচ্ছে না কালকে আর থাকা হবে। দিয়ে যদি কালকে থাকা হয় বা না হয় চলে যাব আর কি কালকে, কালকেই মনে হয় বাড়িতে চলে যাব, কারণ স্কুলেরও মানে অনেক অনেক কাজ বাকি আছে। তো দেখা যাক তো কি করি, বুঝতে পারছি না। মা বলছে আর কি চিকেন খাওয়া হয়নি, তো মা বলছে চিকেনটা খেয়ে তারপর যাবি সোমবার লাগা। তো দেখি বড়েরও জ্বর ছাড়ছে না, আর ওদিকে এসেছি তো চার দিন হয়ে গেছে, মনে হয় চলে যাই। এখন কি বলতো, যতই মানে বিয়ে হওয়ার পর না মানে প্রথম দিকে খুব বাপের বাড়ি আসতে ইচ্ছে করে, কিন্তু বিয়ের মানে কয়েকটা দিন পর চলে যাওয়ার পর না মানে বাপের বাড়িতে আসলেও মনে হয় যে একটু মানে তাড়াতাড়ি করে চলে যাই বাড়িতে। তো যাই হোক কি আর করি।
দেখি কি করি। মাও বেরিয়েছে।
কেন জানি না, আগে জানো তো বন্ধুরা, মায়ের বাড়িতে আসলে পরে যেতে ইচ্ছেই করতো না সত্যি। কখন শুধু খোঁজ নিতাম কবে যাব। বিয়ের প্রথম প্রথম দিকে, প্রথম বলতে দুটা বছর শুধুমাত্র মনে হতো মায়ের বাড়িতে গেলে শান্তি, বেশি বেশি করে ঘুমাবো, ইয়ে করবো। আর জানি না কেন এখন যেই শুনেছি বরের একটু জ্বর, তবে না মানে জ্বরটা কমেছে কিন্তু শরীরটা ওর হালকা লাগছে। দুদিন থেকে ও গাড়িতেও যেতে পারেনি। আর আমি জানো তো বন্ধুরা বাড়িতে না চালও রেখে আসিনি জানো, কিন্তু তবে কিছু নয়, মানে আমার শাশুড়ি মা অবশ্য রান্না করে, মা মানে ওনারই তো ছেলে, আমার আগে ওনাকে একটু আদর অবশ্যই করবে। তো যাই হোক, কি জানো তো মানে ওইদিকে আমার শাশুড়ি মা রান্না বান্না করে সব কিছু দিচ্ছে আর কি যে বরকে। তারপরেও বিয়ে তো হয়ে গেছে আমাদের, আজকে বিয়ের ন বছর হয়ে গেছে, তো দশ বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। এখন যদি একজন আরেকজনকে না বুঝি, ও হয়তো বলতে পারছে না যে ফিরে আসো, কিন্তু নিজেকে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। তো যাই হোক, ভাবলাম যে না কালকে চলে যাব, অনেকটাই হয়ে গেছে।
হুম, এই ডাল আমি ডরাই যোগ ফুকিতা
এটা আছিল, এটা ফাঁকিয়া খাইয়া গেছে। দুই তিনটা আছিল বাইন্দা।
পরে ও।
তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে মকই গাছ লাগানো হয়েছে। এটাকে তোমরা কে কি বলো জানিও তো। তো মা লাগিয়েছিল অনেকগুলো গাছ, কিন্তু সেগুলির মধ্যে কি জানো তো মানে সব কটাতে পুরোপুরি হয়নি। তো মা এগুলোই দেখছিল, আর দেখতে দেখতে কয়েকটা বেশ ভালোই বেরিয়েছিল। আর এগুলো মা বলছিল যে সন্ধ্যার সময় তোদেরকে পুড়ে দেবো, তোরা খাবি। আর কয়েকটা মানে চার পাঁচটা, তোর তিনটে না চারটা যেন ভালো ছিল মোটামুটি। তো বললো এগুলো বাড়িতে নিয়ে যাবি, তোর বরকে দিবি আর তুইও খাবি সন্ধ্যার সময়। তো আমি বললাম ঠিক আছে। তো মা ওইদিকে দেখো এটা খুলছে, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি মানে জিনিসটা কেমন। তোমরা তো অবশ্যই দেখেছো, তবে নিজের হাতে লাগিয়ে কিছু জিনিস দেখতে বেশ ভালো লাগে, তাই না? তো আমার তো আরও বেশি করে ভালো লাগে। যেমন এই যে দেখো মা খুলছে, তো ভাবলাম চলো পুরোটাই তোমাদের সাথে মানে ভিডিওটা শেয়ার করব। কারণ বাড়িতে যাওয়ার পরই তো ওই রান্নাবান্নার ভিডিও ছাড়া তোমাদের সাথে আর আমি এক্সট্রা কিছুই শেয়ার করতে পারবো না গো। তাই ভাবলাম যে চলো যা আছে একটু গ্রামের দৃশ্য বা মায়ের সাথে কাটানোর সময় মুহূর্ত ওইগুলাই ক্যাপচার করে আর তোমাদের সাথে দেই। তাই এদিকে মা এগুলো ঠিক করে করে মানে একটু একটু গাছ থেকে পেরে যেগুলি ভালো ছিল ওগুলি আমার হাতে দিচ্ছে আর কি। তারপর মা আরও দেখছে আর কি কোনটা ভালো আছে, কোনটাতে ভালো ধরেছে। তো এরকম সব কটা জানো তো ভালো ছিল না, মানে সব কটাতে ভালো করে ধরেনি, তো কয়েকটাতে ধরেছে, সেগুলোই আর কি মা তুলে তুলে হাতে দিচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা কারা কারা কোথার থেকে আমার ভিডিও দেখছো গো, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর যারা আমার ভিডিও দেখো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা গো।
আর এই যে আমার ছোট্ট পরিবারটাকে আস্তে আস্তে করে তোমরাই বড় করতে পারবে। আমার কিন্তু আমার এই চ্যানেলের ভিডিওর বয়স অনেকটা বছর হয়ে গেছে, কিন্তু আমার জন্যই আমি ঠিকঠাক করে কাজ করি না বলে সময় মতে ভিডিও দিতে পারি না বলে। তো ভেবেছিলাম একদিন পর পর ভিডিও দেব, তবে এখন মনে হচ্ছে প্রত্যেক দিনই তোমাদের সাথে ভিডিও দিই। তো দেখি কি করি। মনে হচ্ছে আজকে তো ভিডিও পেয়েছো, গতকালকে তোমরা কিন্তু ভিডিও পেয়েছো, তো আজকে দেওয়ার কথা নয়, তবে চেষ্টা করব কালকেও ভিডিও দেওয়ার। সবাই খুব ভালো।